ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
আশা করি তিনি বেড়ে খেলবেন না, তিনি বড্ড বেশি ওভার রিয়াক্ট করছেন, তিনি অফিসারদের বড্ড বেশি থ্রেট করছেন। আমি সমস্ত দুর্নীতি ফাঁস করে দেবো। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি থ্রেট করছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে, কারণ দিল্লি থেকে যে প্রতিনিধির টিম এসেছিল, যে সদস্যের টিম এসেছিল, তারা রিপোর্ট দিয়েছেন যে জেলা শাসকরা বাম্পার কাজ করেছে, সন্তুষ্ট। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এবার জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে mamata banerjee র এই থ্রেট ভরা ভিডিও ফুটেজ তলব করা হয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই বলবো, হনুমান চালিসাতে একটি লাইন আছে, লাইনটা হচ্ছে বল বুদ্ধি বিদ্যা দেহ মোহে হরহং কলেশ বিকার। বল বুদ্ধি বিদ্যা, এই তিন সম্বল, আর এই তিন সম্বলই এখন তৃণমূল কংগ্রেসের নেই। আর যে রাজনৈতিক দল এই তিন সম্বল হারিয়ে ফেলে, তার মানে বুঝতে হবে যে সেই রাজনৈতিক দলের পতনের ঘন্টা বেজে গেছে। কারণ বল তিনি প্রয়োগ করতে পারছেন না, তাই তিনি থ্রেট করছেন। ভাবুন একবার এই সিচুয়েশনটা, এই ফটো যেটা আপনারা স্ক্রিনে দেখছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসে mamata banerjee থ্রেট করছেন, মুখে চুপচাপ গালে হাত দিয়ে শুনছেন একজন আইএএস অফিসার, অর্থাৎ যিনি মুখ্য সচিব মনোজ পন্থ, এবং পাশে বসে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। আর সেখানে mamata banerjee থ্রেট করছেন, তার মানে বল নেই, খোকলা, তাই এবার থ্রেটে নেমেছেন খোদ মুখ্যমন্ত্রী mamata banerjee. এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন গ্রাস রুটের নেতারা থ্রেট করতেন, এখন মুখ্যমন্ত্রী নিজে থ্রেট করছেন। আর এখানে থাকলো বিদ্যা আর বুদ্ধির কথা, তো এই দুটোই এই দলের নেই, কারণ তারা এগুলো বিক্রি করে দেয়, তারা টাকার বিনিময়ে এগুলোকে বিক্রি করে দিয়েছে। তো এ তো পতনের দিকে, এর শেষের দিকে, এর কিছু বলার নেই। কারণ এখানে যখন একজন আইএএস অফিসারের সামনে আরেকজন আইএএস অফিসারকে থ্রেট করছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, তখন ছোট জগন্নাথের মতো মনোজ পন্থ শুনছেন, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এগুলি শুনবেন না। সেই কারণে ECI seeks footage of Mamata Banerjee's warning to state poll chief. রাজ্যের যে মুখ্য নির্বাচন আধিকারিককে mamata banerjee থ্রেট করেছেন না, সেই ভিডিও ফুটেজ এবার তলব করেছেন জাতীয় নির্বাচন কমিশন। দিল্লির নির্বাচনী দপ্তর থেকে তলব করা হয়েছে এবং এখানে ডিটেলস জানতে চাওয়া হয়েছে, অনুবাদ করে ডকুমেন্ট করে দিতে হবে।
সেই ফুটেজ এবং তার অনুবাদ অর্থাৎ অর্থ কি সেটার একদম লিখিতভাবে জমা দিতে হবে জাতীয় নির্বাচন কমিশনের কাছে। আর জমা দেবেন নিজে মনোজ কুমার আগরওয়াল, যাকে mamata banerjee থ্রেট করলেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছ থেকেই তলব করা হয়েছে যে ভাই আপনি জানান, আপনি বলুন কি বলেছেন, আপনি বলুন কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আপনাকে থ্রেট করছেন, যার মাধ্যমে এটা তো অ্যাটলিস্ট বোঝাই গেল যে আমাদের রাজ্যে গণতন্ত্র হতে পারে না। যখন মুখ্যমন্ত্রী থ্রেট করতে পারে তার মানে রাজ্যে গণতন্ত্রের অস্তিত্ব নেই। শুধু তাই নয়, কত ভয়ঙ্কর খেলায় এখানে mamata banerjee নেমেছে একবার ভাবুন। ওপেন বলছেন যে bjp কিন্তু SIR এর নামে এনআরসি করছে। কাকে ভড়কাচ্ছেন? কাকে ভড়কাচ্ছেন? তার মানে আপনি ওপেন দাঙ্গা করার সিচুয়েশন তৈরি করছেন। আর বলছেন নিজে নিজে মুখ্যমন্ত্রী mamata banerjee 9 অক্টোবর সংবাদ সম্মেলন থেকে বলছেন যে bjp তো SIR এর নামে এনআরসি করছে, যদি রাজ্যে দাঙ্গা হয় আমি থাকতে পারি সরকারে, কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো না, কে সামলাবে? একটি যদি নাম বাদ যায় ঘেরাও করা হবে নির্বাচন কমিশন, আগুন লাগবে রাজ্যে। এসব কি কথা? আবার বলছেন bjp দলকে ইন্ডিকেট করে বলছেন যে আমি বলে দিই BJP, warn the BJP, Mamata Banerjee warn করছেন, don't play with fire, আগুন নিয়ে খেলবেন না। ভয় পাবার কিছু নেই। এই সমস্ত ডায়লগ শুনে এগুলো খোকলা ডায়লগ হয়ে গেছে। এগুলো মুখ্যমন্ত্রী mamata banerjee বলছেন মানে বুঝতে পারছেন, যেগুলো তলায় তলায় হওয়ার কথা, পর্দার আড়ালে হওয়ার কথা, সেটা আর পর্দার আড়ালে নিয়ে এখন ওপেন থ্রেট করছেন, ওপেন হুমকি দিতে লেগেছেন, কারণ আর কিছু করার নেই, সমস্ত কিছু শেষ। যেখানে জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকেও ফুল অ্যাকশন নেওয়া হয়েছে। আর সব থেকে বেশি আপনাদের ভালো লাগবে এই যে ইনকোয়ারি থাকে না আপনাদের, যে কি করে রাজ্যে SIR হবে, রাজ্যে SIR হবে। আপনারা জানেন যে জেলা শাসকরা কিভাবে ঘুরে গেছে, যে প্রাইমারি রিপোর্ট তৈরি করা হয়েছে, যে দিল্লি থেকে যে সমস্ত টিম এসেছিল, জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি টিম, যারা দুদিন ধরে রাজ্যে গ্রাউন্ড ভেরিফিকেশন করেছেন এবং সমস্ত সিচুয়েশন নিজের চোখে দেখে গেছেন, তা ওনারা এটা বলেছেন যে বিহারের থেকে অনেকটা আলাদা, কারণ এখানে থ্রেট আছে, এখানে ভয় আছে, এখানে বিএলওদের মনে প্রশ্ন আছে, কৌতূহল আছে, একাধিক প্রশ্ন আছে। কিন্তু তার পাশাপাশি এটাও বললেন যে আমরা স্যাটিসফাইড, আমরা সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট, কারণ এখন পশ্চিমবঙ্গ সত্যি রেডি SIR এর জন্য। এবং এটাও জানিয়েছেন যে আমরা সন্তুষ্ট জেলা শাসকদের কাজে, এবং আমরা সন্তুষ্ট যে বিএলওরা নিজের দিক থেকে জানাচ্ছেন যে জানেন আমাদেরকে থ্রেট করা হচ্ছে যে নাম বাদ গেলে চামড়া মেরে গুটিয়ে দেওয়া হবে। তারপরেও বিএলওরা বলছেন যে এরকম থ্রেট হলে আমরা কি করতে পারি। তার মানে কি করতে পারি কোয়েশ্চেন মানে কি আমরা কাজ করতে চাই বলেই এই প্রশ্ন অ্যারাইজ হচ্ছে যে আমরা কি করতে পারি, তাহলে আমাদেরকে থ্রেট করলে আমাদেরকে বাঁচানো হবে তো, মানে আমরা গ্রাউন্ডে কাজ করতে চাই। তো সেই রিপোর্টে স্যাটিসফাইড জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে পাঠানো টিম। এবং mamata banerjee যে বলছেন না এই থ্রেটে যে অফিসারদেরকে থ্রেট করছে, অফিসারদেরকে থ্রেট করছে। কথাটি আসছে এই কারণেই, কারণ জেলা শাসকরা দুর্দান্ত কাজ করছেন। আমাদের এখনো পুজোর আমেজটা কমপ্লিট হয়নি, তো পুজোর আমেজ কমপ্লিট হতেই, অর্থাৎ এই কালী পুজো এবং ভাইফোঁটা কমপ্লিট হতেই আপনারা জানতে পেরে যাবেন যে SIR স্টার্ট হয়ে গেছে, কারণ সেই সিমটম অলরেডি, একটা হিন্টস অলরেডি দিয়ে গেছেন ডেপুটি নির্বাচন কমিশন জ্ঞানেশ ভারতী। এ তো গেল এই কথা, কিন্তু আপনাদের মনে এই প্রশ্ন তো আসতে পারে না যে mamata banerjee তাহলে এতটা ঘাবড়ে যাচ্ছেন কেন ভাই, মানে মাটি কি হিলে গেছে? তো উত্তর হচ্ছে হ্যাঁ, মাটি হিলে গেছে। মাটি এই কারণে হিলে গেছে কারণ আপনারা জানেন যে বিহারে সব থেকে আগে SIR হয়েছে, যার পর পুরো দেশ জুড়ে SIR হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। এবার সেই বিহারের এসআইআরটা একটা ডিসাইডার ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, কারণ সুপ্রিম কোর্টে সেই বিহারের SIR কে নিয়ে মামলা চলছে। এবার 1 থেকে 1.5 মাস হিয়ারিং হলো, কিছু তো নতুন তথ্য আসবে। এবার সেই নতুন তথ্য যদি না আসে তাহলে যে কোনো বিচারপতি রেগে যাবেন। একদম একইভাবে সুপ্রিম কোর্টের নেক্সট যিনি প্রধান বিচারপতি হতে চলেছেন জাস্টিস সূর্যকান্ত, তিনি রেগে গেলেন। তিনি রেগে গেলেন, বললেন ভাই 1-1.5 মাস ধরে হিয়ারিং চলছে, নতুন কিছু মানে আমরা তো ফুল চান্স দিচ্ছি, আমরা তো ফুল সাপোর্ট করছি, তারপর নতুন তথ্য আসছে না কেন? এবং তিনি এটা বললেন যে বিহারে SIR দরকার ছিল, বিহারে SIR দরকার ছিল, কারণ বিহারের যা পপুলেশন না, অ্যাডাল্ট পপুলেশন, যারা ভোট দেওয়ার যাদের রাইট থাকে, তাদের থেকে 107% বেশি ভোটার ছিল। এটা কিভাবে সম্ভব? মানে বিহারের ভোটার লিস্ট তো ফুলেছিল, এতক্ষণে নর্মাল জায়গায় আসছে। এটা বললেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ, যেখানে তিনি আবার বললেন যে আমরা সুযোগ দিচ্ছি, আমরা সুযোগ দিতে চাই। আমরা আবারও বলছি যে যারা যারা নিজের নাম, যাদের নাম SIR এ বাদ গেছে এবং যারা নিজেদেরকে লিগ্যাল মনে করছেন, ভ্যালিড মনে করছেন এবং ভারতীয় নাগরিক মনে করছেন, তারা তথ্য দিন, অ্যাপিল করুন, ভোটার লিস্টে আপনাদের নাম দেওয়া হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে আইনজীবী রাকেশ দ্বিবেদী তিনি বলছেন যে ADR অর্থাৎ অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের দিক থেকে যে মামলাটি করা হয়েছে SIR কে নিয়ে, তিনি ভুল তথ্য দিচ্ছেন, তিনি মিথ্যে কথা বলছেন। এটা পুরোপুরি প্রিজিউরি হতে পারে, অর্থাৎ ইন্টেনশনালি জ্ঞানত মিথ্যা শপথ নামা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। কারণ বারবার বলছেন রাকেশ দ্বিবেদী যে এখনো 5 দিন সময় রয়েছে, এখনো 5 দিন হাতে আছে, আপনারা তথ্য তো দিন, আমরা চাই যাদের নাম ভুলভাবে বাদ গেছে বা বাই চান্সে বাদ যেতে পারে, মেবি, কারণ আপনারাই মামলা করেছেন SIR এ বাই চান্সে নাম বাদ গেছে, ইন্টেনশনালি নাম বাদ দিয়েছে, তো তাদের আমরা নাম ইনক্লুড করে দেবো, আপনারা তথ্য তো দিন। সেই কারণে বিচারপতি জয়মাল্য বাগচি পর্যন্ত কমেন্ট করে ফেললেন, ভাই 1.5 মাস হিয়ারিং, কোনো নতুন তথ্য নেই। যেখানে আপনাদেরকে এটাও জানতে হবে যে বিপক্ষের দিক থেকে কি যুক্তি দেওয়া হচ্ছে। বিপক্ষের দিক থেকে সিনিয়র অ্যাডভোকেট সাদান ফরাসাত তিনি বলছেন যে তিনটে ওয়েতে নাম বাদ যাচ্ছে। একটা হচ্ছে সিস্টেমেটিক এক্সক্লুশন, যেটা নাকি অটোমেটিক ডিলিট করছেন, নির্বাচন কমিশন অটোমেটিক ডিলিট করছেন। দেখবেন এই সমস্ত ভুতুরে অ্যালিগেশনস গুলো রাহুল গান্ধী অনেক সময় লাগান, সেই কথা ইউজ করা হচ্ছে যে অটোমেটিক নির্বাচন কমিশন নাম ডিলিট করছেন, কেউ বুঝতেই পারছে না নাম ডিলিট হচ্ছে। দ্বিতীয় বলছেন স্ট্রাকচারাল এক্সক্লুশন হচ্ছে, অর্থাৎ এমন এমন ডকুমেন্ট নাকি চাওয়া হচ্ছে যে ডকুমেন্ট দিতে পারছে না। আর 3 নম্বর বলছেন যে টার্গেটেড এক্সক্লুশন হচ্ছেন, সেটা হচ্ছে সিটিজেনশিপ, মানে সিটিজেনশিপ যাচাই করা হচ্ছে, পুরো ডিটেলস দেখা হচ্ছে, তো সেই কারণে টার্গেট করে এটা এক্সক্লুশন করা হচ্ছে। তো এই তিনটে প্যারামিটার বুঝলাম। বিচারপতি আবার বললেন যে এই তিনটে প্যারামিটার নিয়ে লাস্ট 1 থেকে 1.5 মাস ধরে হিয়ারিং চলছে, তো তার সপক্ষে তো যুক্তি দিতে হবে, শুধু বলে দিলাম তিনটে প্যারামিটারের নাম বাদ গেছে এটা বললে তো হবে না, যুক্তি লাগবে। তো সেরকম কোনো যুক্তি দেখাতে পারছেন না, জাস্ট মুখে বলে যাচ্ছেন যে নাম বাদ যাচ্ছে, নাম বাদ যাচ্ছে। এইবার তো supreme court এতটা এতটা ডেপথে গিয়েছেন যে একটি ফ্রি লিগ্যাল এড দিয়ে দিয়েছেন যে যাদের নাম বাদ গেছে তারা যদি আইনজীবীর ফিস পর্যন্ত যদি না দিতে পারেন তাহলে তাদের জন্য ফ্রি লিগ্যাল এড থাকলো, সাহায্য নিন, আইনজীবী আছে, নাম এক্সক্লুড করুন যেগুলো বাদ চলে গেছে, সরি নাম ইনক্লুড করুন যেগুলো বাদ চলে গেছে। ইনফ্যাক্ট একটি তো কমিটি, ল কমিটি গঠন করা হয়েছে যেটি গ্রাউন্ড ভেরিফিকেশন করছে বিহারে, অর্থাৎ যাদের নাম বাদ গেছে, যে সমস্ত ভোটাররা বলছেন আমরা ভারতীয়, আমরা লিগাল, তাদের সাথে মানে গ্রাউন্ডে গিয়ে ভেরিফিকেশন করা চলছে বিহার লিগাল সার্ভিস অথরিটির দিক থেকে। তারাও ঠোস কিছু দিতে পারছেন না, কিছুই বলতে পারছেন না। অর্থাৎ লাস্ট হিয়ারিং এ কি হলো? লাস্ট হিয়ারিং এ নাথিং হলো। সেই কারণে বিচারপতি সূর্যকান্ত রেগে গেলেন, বলেন এই কি চলছে, এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে SIR জাস্টিফাইড ছিল এবং সেই কারণে নির্দেশ জারি করা হয়েছে, একটি অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়েছে, কারণ নেক্সট হিয়ারিং আবারও রয়েছে 16 অক্টোবর। তাই একটা ছোট্ট করে বলা হয়েছে যে বিহারের স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি ভোটারদের সাহায্য করবে। দ্বিতীয়, প্রতিটি জেলায় প্যারালিগাল স্বেচ্ছাসেবক থাকবে। তৃতীয়, তারা গ্রামের মানুষের সাথে যোগাযোগ করবে, নাম কাটা পড়লে অ্যাপিল করতে সাহায্য করবে তারা। 4 নম্বর অর্থাৎ চতুর্থ হচ্ছে যে ফ্রি লিগ্যাল এড আমাদের দিক থেকে প্রোভাইড করা হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ সাহায্য করা হচ্ছে যে ভাই তোমরা যদি প্রমাণ করতে পারো যে SIR ভুলভাবে হয়েছে, ভুলভাবে নাম বাতিল গেছে, তো তার জন্য এত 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 আমরা হেল্প করলাম। সুপ্রিম কোর্টের দিক থেকে পর্যন্ত হেল্প করা হচ্ছে যে নাম ভাই নথিভুক্ত করো। কই লিগ্যাল ডকুমেন্ট না দেখাতে পারলে তো নির্বাচন কমিশনকে ভুল প্রমাণ করা যাবে না। তার মানে এক লাইনে বলতে পারেন যে নির্বাচন কমিশন যে সঠিক কাজ করেছেন, নির্বাচন কমিশন যে সঠিকভাবে SIR করেছেন, সেটাই প্রমাণিত হচ্ছে সুপ্রিম কোর্টে অটোমেটিক। আর সেটা দেখে মমতা ব্যানার্জির ঘাম পায়ে পড়ছে যে আমি কি করে প্রমাণ করব, আমি তো বিহারের SIR যেটা সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে এটাকে দেখিয়েই তো নেক্সট কোনো মামলা করতাম যদি নাম বাদ যেত বা কিছু কিছু কিছু, কিন্তু এ তো SIR নিয়ে স্যাটিসফাইড, জাস্টিসরা স্যাটিসফাইড হচ্ছেন, তাহলে আমি কি করে কি করব, এই তো প্রচুর ভোটারের নাম বাদ যাবে। তাই থ্রেটের সাহায্য নিয়েছেন যে রাজ্যে আগুন লাগিয়ে দেবো, নির্বাচন কমিশন ঘেরাও করবো, এই করে দেবো, এই করে দেবো। কারণ mamata banerjee খুব ভালো করে জানেন যে কোন কোন ভোটার আর কি কি ভাবে তাদের নাম বাদ যেতে পারে। হলো তো 15 বছর চালালেন তো সরকার, আবার কি, এবার তো বোঝাই যাচ্ছে যে আপনার ছটপটানি কোন দিকে হচ্ছে। ভুয়ো ভোটারদেরকে নিয়ে তো হলো 15 বছর, এইবার তো আমার এটা ভালো লাগলো যে bjp র দিক থেকেও এবার এটা বলা হচ্ছে যে SIR না হলে ভোট হতে দেব না। ইনফ্যাক্ট আমি তো চাই একজন সাধারণ নাগরিক হিসেবে যে এবার cpim আর কংগ্রেসও এগিয়ে এসে বলুক, আর কারণ তারা খুব ভালোভাবে জানে যে পশ্চিমবঙ্গের রাজ্যের অবস্থা কি, তারাও এগিয়ে এসে বলুক যে SIR না হলে, সঠিক ভোটার লিস্ট না হলে, যাচাই না হলে, নিবিড় সংশোধন না হলে আমরা পশ্চিমবঙ্গে ভোট হতে দেব না। কারণ পশ্চিমবঙ্গের ভোট শুধু ভোট হয় না, mamata banerjee নিজেই খেলা হবে খেলা হবে করে থাকেন, তো খেলা যে কোন দিকে হয় সেটা এখন খুব ভালোই বোঝা যাচ্ছে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।